আমি তো তোমার কাছে এটা আশা করি নাই।
আমিও তো এটা আশা করি নাই ভাই, তুমি তো আমার কালকে থেকে শান্তিতে থাকতে দিতেছো না।
তুমি নাটক কার সাথে করতেছো এগুলা?
তোমার সাথে করতেছি।
তুমি এগুলা কি শুরু করছো?
কি শুরু করলাম আবার?
তুমি নিজেই বলো তুমি কি করছো।
আমি আবার কি করলাম? তুমি তো আমার কাঁচা ঘুম থেকে উঠাইয়া ডাইকা এখানে নিয়ে আসলা।
ঘুম ভাঙায় আনছি দেখা কষ্ট লাগতেছে। তুমি যে আমায় ধোকা দিছো সেটা তুমি কি ভাবছো আমি কিছু বুঝবো না?
আমি আবার কখন ধোকা দিলাম?
এই যে তুমি মিথিলার সাথে ঘুরে বেড়াচ্ছ, আইসক্রিম খাচ্ছ, আবার রেস্টুরেন্টেও নিয়ে খাইতে যাচ্ছ।
আরে ভাই, মিথিলা তো আমার ছোট বোনের মতো, ওর সাথে আমি কেন ডেটে যাব?
মিথিলা নামে তোমার ছোট বোন আছে?
আরে বাবা, আইসক্রিমের কথা বলতেছো? আইসক্রিম তো আমি খাই না, আমার গলায় যে টনসিল আছে সেটা তুমি জানো না?
কি, তুমি আইসক্রিম খাও না? তোমার গলায় টনসিল আছে? তুমি তো গত পরশু দিনও আমার সাথে আইসক্রিম খাইছো। ফালুদার মধ্যে যে আইসক্রিম নিছিলাম সেটা ভুলে গেছো?
জোর করে খাওয়ালে খাবো না।
জোর করে কোথায় খাওয়াইছি বলো?
আরে কার সাথে কি কি মিথিলা টিথিলা শুরু করছো? কার সাথে ঘোরাঘুরি করছি? আজ এরা কথা কথা বলতেছো।
তুমি কি ভাবছো আমি দেখি নাই?
কি দেখছো তুমি?
আমি আমার নিজের চোখে দেখছি তুমি মিথিলার সাথে ফুচকা খাইতেছো, মিথিলার আইসক্রিম খাওয়াই দিতেছো, ওরে নিয়ে হাতির ঝিলে ঘুরতে গেছো।
আমি যে জিনিসটা করি নাই ওই জিনিসটা তুমি দেখছো কেমনে?
আমি দেখছি, স্বপ্নে দেখছি। আমি স্বপ্নে এগুলো দেখেই আমার ঘুমটা ভাঙছে। তুমি কি ভাবছো আমি কোনো কিছু দেখি নাই?
জুতা দিয়া বাইরে একদম সোজা করে দিমু, তুমি মস্করা করার জায়গা পাইতেছো না এখানে।
জুতার দাম কি কমে গেছে নাকি জুতা দিয়ে পিটা বাজে?
আরে বাবা, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
কিসের? তোমার তো স্বপ্নের মধ্যে এসব করতে লজ্জা লাগে না? বাস্তব জীবনে করতে পারো না তো এসব, এর জন্য তুমি স্বপ্নের মধ্যে এসে এগুলা করো।
আসলেও ভাই একটা সত্য কথা, বেটি মানুষের ব্রেন যে হাঁটুর তলে থাকে এইটাই প্রমাণ হলো।
কিসের হাঁটুতে ব্রেন? তুমি স্বপ্নের মধ্যে লয়াল না কেন? তুমি কি শুরু করছো এগুলো আমার সাথে? আমি স্বপ্নে দেখছি মানে তুমি এগুলো করছো।
হয়েছে হয়েছে, আমি লয়াল না, আমি মশার কয়েল। সমস্যা আছে?
তুমি মশার কল কেন হইতে যাবা? তোমার লয়াল হতে হবে, তোমার লয়াল হওয়া শিখতে হবে। সেটা স্বপ্নে হোক, বাস্তবে হোক, আর যেখানেই হোক, তোমাকে লয়াল হতেই হবে।
ধুর ধুর, তুমি যাও তো আমার সামনে থেকে।